আজকে আমরা যে সমাবেশে দাঁড়িয়েছি সেটা হচ্ছে একটা প্রত্যাশা ভঙ্গের জায়গা, কিংবা যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে তার মধ্যে যে নতুন ফ্যাসিবাদের আগমন ধ্বনি শোনা যাচ্ছে এবং পুরো সমাজের মধ্যে যে আবার একটা নতুন ফ্যাসিবাদী শক্তির নড়াচড়া দেখা যাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকের সভা। আমরা দেখতে পাচ্ছি যে শ্রমিকরা আন্দোলন করছে বকেয়া মজুরির জন্য, তাদের উপরে হামলা হয়। শিক্ষার্থীরা আন্দোলন করে গণতান্ত্রিক অধিকারের জন্য কিংবা ধর্ষণের বিরুদ্ধে, তাদের উপরে হামলা হয়। শিক্ষকরা তাদের অধিকারের জন্য সমবেত হন, তাদের উপরে হামলা হয়। নারী তার অধিকারের জন্য কথা বলে, তার বিরুদ্ধে একের পর এক কুৎসা, অপমান, হামলা হতে থাকে। তো সামাজিকভাবে একদিকে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি বল প্রয়োগ করার কিছু শক্তি তৈরি হয়েছে, আবার দেখতে পাচ্ছি যে এক ধরনের সামাজিক শক্তি যারা প্রচারের মাধ্যমে, মিথ্যা তথ্যের মাধ্যমে, কুৎসার মাধ্যমে, ইতিহাস বিকৃতির মাধ্যমে নিজেদের একটা ফ্যাসিবাদী শক্তি সংগঠিত করার চেষ্টা করছে। এবং এখানে সরকারের ভূমিকা কি, সেটাই হচ্ছে সমস্যা। এই অন্তর্বর্তী সরকার এমন একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসছে যে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ছিল নতুন একটা ব্যবস্থার দিকে যাওয়ার চেষ্টা করা, এবং এই সরকারের দায়িত্ব ছিল সেই গতিপথটা তৈরি করা। কিন্তু দেখা গেল যে সরকার, যাদের কথা বললাম, যত ধরনের হামলা নিপীড়নের কথা বললাম, সেগুলির ব্যাপারে সরকারের খুবই নির্লিপ্ত ভূমিকা। সরকারের অস্তিত্ব আছে বলেই মনে হয় না। নারীর উপরে আক্রমণ হচ্ছে, শ্রমিকের উপরে আক্রমণ হচ্ছে, শিক্ষার্থীদের উপর আক্রমণ হচ্ছে, শিক্ষকদের উপর আক্রমণ হচ্ছে, হামলা, হুমকি ইত্যাদি হচ্ছে, সেখানে সরকারের কোনো অস্তিত্বই নাই। কোনো কোনো ক্ষেত্রে সরকারের বাহিনী এই আক্রমণ পরিচালনা করছে এবং বিভিন্নভাবে সমাজের মধ্যে আবার পুরনো যে সমস্ত বিভাজনগুলোর ভিত্তিতে এখানে স্বৈরতন্ত্রী ব্যবস্থা কায়েম হয়েছিল, সেই সব ব্যবস্থা আনা হয়েছে।